ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আর এই জামাত বিএনপি জঙ্গি দেশবাসীর কাছেই আমি বিচার চাই এবং আপনারাও একটু এক হন এদের বিরুদ্ধে, এটা আমি বলবো। বিচার আমি করব ইনশাল্লাহ। আর ওই খুনি জঙ্গি ইউনূস ক্ষমতায় এসে ক্ষমতায় বসেই আজকে সমস্ত বাংলাদেশটাকে শেষ করে দিচ্ছে, এক একটা পরিবার শেষ করছে, দেশের মানুষকে সর্বনাশ করে দিচ্ছে। এই সর্বনাশের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। এই সর্বনাশা ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আর এই জামাত বিএনপি জঙ্গি দেশবাসীর কাছেই আমি বিচার চাই এবং আপনারাও একটু এক হন এদের বিরুদ্ধে, এটা আমি বলবো। আর আমি যারা আজকে আপনাদের কথা বললাম তাদের এটুকুই বলতে পারি যে আমি তো আছি আপনাদের পাশে, ইনশাল্লাহ আমি আপনাদের পাশেই থাকবো। তার যা লাগে সব রকম সহযোগিতা করব। আর সারা বাংলাদেশের মানুষকে এটা বলবো যে আপনাদের এখন এক হওয়ার সময় হয়ে গেছে। আর এই সমস্ত সন্ত্রাসী জঙ্গিদের প্রতিরোধ করবার জন্য যার যা আছে তাই নিয়ে সেইভাবেই আপনারা রুখে দাঁড়ান। মানুষের শক্তি কিন্তু বড় শক্তি, কথাটা মনে রেখেন।